হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি নতুন আরও একটা ভিডিও নিয়ে সাদ্দাম নিউ ব্লগ ভিডিও চ্যানেলে চলে আসলাম ভিডিওটা নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কথাটা আগে বলা হয় নাই, যেন পরে বলছি। তো ভিডিওটা দেখছেন তো সবাই ভালো করে দেখবেন, লাইক কমেন্ট করবেন। আর ডিজাইনগুলো হাতে করা হচ্ছে, ডিজাইনটা সম্পূর্ণই নতুন। এটা হলো সুপার পায়া, সুপার পায়ার ডিজাইন এটা। তো ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানাইয়েন। আর নতুন নতুন ভিডিও পেতে লাইকটা সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু ভিডিওটা দেখেই ডিলিট করে দেন বুঝতে পারছি, কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব শীঘ্রই পৌঁছে যাবে। আর ইউনিক ইউনিক ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। তে একটু আশা জাগে যে হ্যাঁ আমার ভাইরা আমার পাশে আছে। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই।